আল্লাহর ইসলামের মূল একটি নির্দেশ হলো ইয়ামালু, তোমাদের সকলকে আমি যাকে যে যোগ্যতা দিয়েছি শ্রম তোমাদিগকে করতেই হবে, শ্রম তোমাদিগকে করতেই হবে। মুহাজিরগণ সম্পর্কে হযরতে আবু হুরায়রা বলছেন, কানা ইয়াশগালুহুমুস সাফাকু বিল আসওয়াক, বাজারে গিয়ে বহু সংখ্যক মুহাজির তারা ব্যবসা ও বাণিজ্যের সঙ্গে যুক্ত হলেন মদিনাতে যাওয়ার পরেও। ফজরের নামাজের আদায়ের পর রসুলুল্লাহ যে আইন কানুন শিক্ষা দিলেন সেগুলি শিখবার পরে এখন জোহরের নামাজ আসতে তো অনেক সময় বাকি, বাজারে গিয়ে পুঁজি খাটিয়ে তারা সকলে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হতেন না, সফাকু ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত হতেন বিল আসওয়াক বাজারে গিয়ে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনসার সাহাবা ছিলেন, আনসার সাহাবা যারা ছিলেন তারা সকলে বর্ণিত আছে যে তারা সকলে কানু ইয়ামালুনা ফি আরদিহিম, তারা তাদের কৃষিযোগ্য জমির মধ্যে ফসল উৎপাদনের জন্য কৃষি কাজে ব্যস্ত থাকতেন। তাহলে এই কৃষি কাজে যুক্ত হয়েও ফসল উৎপাদন করে আর্থিকভাবে শক্তিশালী হওয়া, আর এই যে উৎপাদিত ফসলটা সেইটা বাজারে বিপণন, বিক্রয়, ক্রয়, পরিবহন, এক বাণিজ্য কেন্দ্র থেকে অন্য বাণিজ্য কেন্দ্রে নিয়ে যাওয়া, এটা মুহাজিরগণ করতেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে কৃষি এবং ব্যবসা ও বাণিজ্য উভয়টাই মুহাজির আনসার সাহাবাগণ করেছেন। আমরা আর্থিকভাবে যাতে দুর্বল না হই সেজন্য যে কোনো একটি ইসলাম সম্মত পবিত্র পেশা অবলম্বন করে আমাদের পোষ্যদের জন্য হালালভাবে অর্থ সংগ্রহ করবার বিষয়ে মনোযোগী হওয়া ইসলামের এটা মূল শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে এইভাবে তৌফিক দান করুন।